মৎস্যখামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকেও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের খুঁটিনাটি নিয়ে আলোচনা করব। আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি 100% অরিজিনাল এবং পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনি যদি এই ধরনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করেন এবং চাষে দেন তাহলে কিন্তু আপনি কখনো লসের সম্মুখীন হবেন না। এবং আপনি যদি মনোসেক্স তেলাপিয়া চাষে শতভাগ লাভবান হতে চান এই ধরনের পোনাকে আপনাকে সংগ্রহ করতে হবে। পোনার কালার দেখলে মূলত বোঝা যায় যে এগুলি কী ধরনের তেলাপিয়া। যাই হোক, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এই ধরনের পোনা কিন্তু আপনারা নিয়ে অনেকে আছেন সরাসরি চাষে দিয়ে দেন, বড় পুকুরে 100% 200% পুকুরে চাষে দিয়ে দেন। এইভাবে চাষে না দিয়ে আপনারা প্রথম অবস্থায় ছোটোখাটো পুকুরে 1 মাস বা 20 দিন 25 দিন এরকম সময় নার্সিং করবেন। নার্সিং করার পরবর্তীতে দেখবেন এগুলি 100 পিসে কেজি বা 120 পিস বা 150 পিসে কেজি আসছে। তখন ওই পোনা থেকে বাছাই করবেন মাথার মাছগুলি, যেগুলি বড় সাইজের মাছ এগুলি বাছাই করবেন। ধরেন যে 10টা মাছের ভিতরে কিন্তু 8টা মাছ বা 7টা মাছ বড় থাকবে আর 3টা মাছ কিন্তু ছোটো থাকবে। তো ছোটো মাছগুলি আপনারা টোটালি রিজেক্ট করবেন, বাদ দিবেন এবং বড় সাইজের যে মাছগুলি আছে এগুলি আপনারা সরাসরি চাষে দিয়ে দিবেন। এবং চাষে দেওয়ার নিয়ম হচ্ছে যে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস, এর বেশি দেওয়া যাবে না, কারণ অধিক ঘনত্বে মনোসেক্স তেলাপিয়া বড় হয় না। এবং চাষে দেওয়ার পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনাকে মাছকে কিন্তু সঠিক নিয়মে খাবার প্রয়োগ করতে হবে। খাবার দেওয়ার নিয়ম হচ্ছে যে আপনি যখন নার্সিং শেষে আপনি চাষে দিবেন, পরবর্তীতে আপনি প্রথম 1 মাস মোট মাছের ওজনের 15% খাবার দিবেন, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের 10% খাবার দিবেন, তৃতীয় মাস থেকে আপনি যতদিন পর্যন্ত এই মাছ আপনি আপনার পুকুরে থাকবেন 5% হারে খাবার দিয়ে গেলে আপনি দেখবেন যে 4 মাসে 3 পিসে কেজি, 2 পিসে কেজিও আসছে এবং 6 মাসে অনেক সময় দেখা গেছে 500 গ্রাম 600 গ্রাম ওজন হয়।